আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। মোটামুটি বলার কারণ হচ্ছে আমার শরীরটা আজকে ভীষণই খারাপ লাগছে, আর চোখগুলো দেখছো ফুলে গেছে। আজকে আমি একটুকু ঘুমাইনি, শুধু শুয়েই ছিলাম আমি, তাও আমার চোখ টোখ ফুলে গেছে, চোখ মুখ পুরো ফুলে গেছে, পাগুলাও ফুলে গেছে। আর জুতোগুলো পরেছি এত টাইট লাগছে। আর বিকালে আমি এখনও কিচ্ছু কাজ বাজ করিনি। আর এখন রান্না করব ভাত। আর আজকে রান্না করেছিলাম সকালবেলা, হচ্ছে আমার বাবারা নিয়ে এসেছিলো ঘুষুর মাংস, আর সেই ঘুষুর মাংস তরকারি করেছিলাম। আর আমি তো ঘুষুর মাংস খাই না, সেই জন্য একটা মুরগি মেরে দিয়েছিল। আর ব্রয়লার মাংস খেতে ইচ্ছা করছিল না, সেই জন্য আমাকে মুরগি মেরে দিয়েছিলো। আর মুরগি মাংসটা রান্না করেছিলাম। আর আমি একাই খেয়েছি মুরগি মাংসটা, দুবার খেয়েছি, সকালে দুপুরবেলা। আর মাংসটা আছেই, আর এখন সবার হয়ে যাবে। আর এখন আর সেই জন্য তরকারি রান্না করবো না, শুধু ভাতটাই রান্না করবো। আর আজকে রুটি টুটি করতেও ইচ্ছা করছে না, ভীষণই শরীরটা খারাপ লাগছে। আর আমি ঝাঁটপাট কিচ্ছু দিইনি, এখন দেবো ঝাঁট দেবো, তারপরে ভাতটা বসাবো। না, ভাতটাই আগে বসিয়ে দেবো, তারপরে ঝাঁট দেবো। ভাতটা ততক্ষণে হয়ে যাবে ঝাঁট দিতে দিতে। ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর এখন এই ছোট্ট হাঁড়িটাতে রান্না করি। আর আমাদের তো পাঁচজন, এই পাঁচজন এই হাঁড়িতে ভাত রান্না করলে পাঁচজন ছজনের ভাত হয়ে যায়। রাত্রে তো আমরা কম কম ভাত খাই। ঝাঁট দেবো ভাবছিলাম, আর যে হালকা হালকা মেঘলা করেছে, হালকা হালকা এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। আর তার আগে আমি কাপড়গুলো কুড়িয়ে নিই, না হলে ভিজে যাবে। আর বাইরে একেবারে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা একেবারে হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই যে মেঘ করেছে। আর এদিকে জানি না আম পাতাগুলো, এই যে কচি কচি আম পাতাগুলো সব পড়ে যাচ্ছে, হয়তো পোকা লেগেছে, ওই জন্য কেটে দিচ্ছে বলে সব আম পাতাগুলো পড়ে যাচ্ছে, কচি কচিগুলো। আর এই পাশটা ঝাঁট দেবো, না হলে পাতাগুলো জল যদি পড়ে তাহলে পাতাগুলো বসে যাবে, বসে গেলে সকালবেলা ঝাঁট দিতে আবার বেশি কষ্ট লাগবে। আর এখনও বাজেনি, 6টাও বাজেনি, আজকে পুরো মেঘলা করেছে বলে যেমন অন্ধকার হয়ে গেছে সেরকম দেখা যাচ্ছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে এখন। আর এই ভাতটা ছাঁকে আর এদিকে বাঁধের পাড়ের দিকে যাচ্ছি। আর আমি রোজ একবার বাঁধের পাড়ের দিকে আসছি প্রত্যেকদিন বিকালবেলা, কারণ এখানে হাওয়াটা ভীষণই ভালো লাগে, বাঁধের পাড়ের হাওয়া তো। আর আমাদের এই পাশে মনে হচ্ছে এবারে চাষবাস কিচ্ছু হবে না, কারণ বৃষ্টি হচ্ছে, কারণ সেরকম চাষ যে লাগবে সেরকম বৃষ্টি হচ্ছে না। কারণ সব দিকেই দেখছি ধান লাগানো চলছে, কিন্তু আমাদের এইখানে ধান লাগানো কোনো নামগন্ধ নেই, কারণ তলা হয়ে গেছে, কিন্তু বিলে এক ফোঁটাও জল নেই। কাল্লা বাড়িতে ঝাঁটি দিয়ে দেওয়া হয়ে গেছে, আর ডগগুলো মানে ডগ না লতগুলোও কাটা হয়ে গেছে, আর জনগুলো মেন লত সেইগুলো উঠছে। আর এই যে আজকে বাঁশগুলো গাড়া হয়ে গেছে, আর এখন মাচা দিলেই হবে, কারণ এখন সার দিয়েছে তো এখন তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যাবে। আর এই যে ঝিঙ্গা গাছগুলো দেখছো, কটা দিন আগেই লাগিয়েছিল, আর এই যে মাচাতে পুরো উঠে গেছে। আর তোমাদের দাদা পাতাগুলো কেটে দিচ্ছে, গড়ার পাতাগুলো, আর সেইখানে কাটছে, একা একাই কাটছে, কারণ আমি দুদিন কেটেছি, উঠে বসে উঠে বসে এত কোমরগুলো ব্যথা করছিল, সেই জন্য আমি আর করছি না এখন। আর শুধু কোদাল দেওয়া বাকি আছে, কোদাল দিয়ে সার দিতে হবে, বাবা কালকে স্প্রে করেছে। আর এই যে এরকম গড়ার পাতাগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছে। আর এই যে বাড়তি জনগুলো মেন ডগ সেটা হচ্ছে রেখে দিয়েছে, আর এই যে বাড়তি এই ডগগুলো হচ্ছে কেটে দিচ্ছে। আর কাল্লা ঝিঙার এত কষ্ট করতে হয় চাষ করতে গেলে, সেটা আমি জানতামই না। আর এইখানে এসে দুবার দেখলাম চাষ এরকম করে বলে।
কি?
ময়ূর উড়ে, শালিক ওড়ে, কোকিল উড়ে, চড়ুই পাখি উড়ে, বুনো হাঁস উড়ে, হাঁস উড়ে, মুরগি উড়ে,
উড়ে হবে উড়ে।
কাক উড়ে, কোকিল উড়ে, শকুন উড়ে, গন্ডার উড়ে।
এলো আমি তোমার ভাগ্যে মারছিল।
আমি
দাদা,
এই একটাই তোমার বিয়ার।
দাদা।
রাহুল
শালা ঝনঝন দেখ শালা লাল হয়ে গেল, আমারটা পুরো গাম হয়ে গেল।
আর ইয়ে দিকে একে মারছে বাবারে।
এবার বৌদির ভাগ
রোহিত পাগলা চোদা। আরে 10 টাকাটা পুরো ছিঁড়ে দিয়েছে, দেখছো কেমন ছিঁড়েছে টাকাটা, তিন চার টুকরো করে দিয়েছে। এতগুলো গামছিটে চিটানো হবে না, দুফালি করলে তাও হতো। দেখছো কেমন ছিঁড়েছে।
ছিঁড়েছি মানে।
একে একে টাকাটা খাক খাক খাওয়া আগে।